আসসালামু আলাইকুম, চলে আসলাম সুতি শাড়ি নিয়ে। কম দামের মধ্যে যারা শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের এই শাড়িগুলা বেশ দেখতে পাচ্ছেন। আমাদের এই শাড়িগুলা বান্ডিলে বান্ডিলে আছে, আমি কিছু কিছু খুলে খুলে দেখায় দেবো। আর আমাদের এই শাড়িগুলো বান্ডিল থাকবে 25 পিসের বান্ডিল, 5টা করে কালার থাকবে। আর যারা লাল প্রেমী আপুরা আছে তাদের জন্য কিন্তু লাল আমরা একদম বান্ডিলে বান্ডিলে তৈরি করছি। তো লাল প্রেমী বোনেদের জন্য কিন্তু এই যে লাল শাড়ি আমি দেখায় দেবো, লাল শাড়ি। আমাদের এই শাড়িগুলো হবে 100% 12 হাত, 100% 12 হাত এবং সুতি হবে। শাড়িগুলো আপনারা নিতে পারবেন 380 টাকা পিস, মাত্র 380 টাকা পিস। আমাদের কালেকশন গুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে মায়েদের জন্য এই শাড়িগুলো একদম দেখেন পারফেক্ট জামদানি ডিজাইনের মধ্যে মায়েদের জন্য এই শাড়িগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন। আর আমাদের শাড়িতে কিন্তু আমাদের নাম লেখা থাকবে মামনি পিন শাড়ি। আমাদের শাড়িতে আমাদের নাম লেখা থাকবে মামনি পিন শাড়ি। আর শাড়িতে আপনার ছিঁড়া কাটা ফাটা থাকবে না, আপনারা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি পাবেন এবং নিউ কালেকশন পাবেন। আমাদের শাড়ি প্রতিটা শাড়িতে স্টিকার লাগানো থাকবে আমাদের, এবং শাড়িগুলো আমাদের নিউ কালেকশন, আমাদের নিউ কালেকশন। এই শাড়িতে কালার থাকবে আপনার হলো পাঁচটা কালার হবে। প্রতিটা কালার কিন্তু দেখানো সম্ভব না, তো আমি কালার গুলা দেখাই দিচ্ছি যে পাঁচটা কালার কেমন কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে, পাঁচটা কালার। এই যে পাঁচটা কালার, তো এরকম কিন্তু পাঁচটা কালারে আপনারা বান্ডিলে থাকবে 25 পিস। যদি কেউ পাইকারি নিতে চান সর্বনিম্ন 10 পিস নিতে হবে, তাহলে কিন্তু আপনারা পাইকারি দামে পাবেন। আবার এই একটা ডিজাইন, এই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি আসলে ডিজাইনটা কেমন দেখেন, একদম মায়েদের জন্য সুন্দর একটা ডিজাইন, মায়েদের জন্য সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আপনার থাকবে কালারগুলা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর কালারগুলা দেখবেন। সুতি, 100% সুতি, কোনো প্রকার মিক্স থাকবে না, একদম সুতি হবে, পিওর সুতি। 380 টাকা পিস। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। তো এরকম কালেকশন যে আমাদের কাছে অনেক আছে সেটা কিন্তু আমি দেখাই দিলাম। আবার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটা রানিং ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটার মধ্যে কালার থাকবে আপনার হলো কয়টা আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান আমি দেখাই। এই যে দেখেন কালার গুলা দেখেন, চারটা কালার, চারটা কালার, এই যে চারটা কালার দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। তো আমাদের কাছে কিন্তু অনেক অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে। যারা বিক্রি করার জন্য নেবেন তাদেরকে বলবো সর্বনিম্ন 10 পিস নিলে আপনারা পাবেন পাইকারি দামে। আর আমাদের ঠিকানা হলো শেখের চর বাবুরহাট নরসিংদী, শেখের চর বাবুরহাট নরসিংদী। যারা যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের পেজটাই একদম বেস্ট, কারণ আমরা আপনাদেরকে পাইকারি দামে সঠিক পণ্য দিয়ে থাকবো।